তুমি টেম্পো স্ট্যান্ড আসো। হ্যাঁ হ্যাঁ,
মানিকগঞ্জে ডেল্টা জেনারেল হাসপাতালে সিজারিয়ান অপারেশনের পর এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। স্বজনদের দাবি, চিকিৎসকদের অবহেলা ও ভুল চিকিৎসার কারণে এই মৃত্যু হয়েছে। এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ পলাতক রয়েছে। খুশির উপলক্ষ মুহূর্তে রূপ নিল বিষাদে। মানিকগঞ্জ শহরের বাস স্ট্যান্ড এলাকায় ডেল্টা জেনারেল হাসপাতালে সন্তান প্রসবের জন্য ভর্তি হয়েছিল একুশ বছর বয়সী নিপা রানী ঘোষ।
যে মারা গেছে নিপা, তার ছেলে। আমার সোনা আইটা গেছে, আইটা যাওয়ার পরে সিজার করার পরে আমার সোনার কয় অবস্থা ভালো না, আমার সোনার অবস্থা ভালো না কয়। আমার সোনা ভালো, কোনো কিছু না, আমার সোনা আইলো ভালো তা গেল আমার কাছে চায়। আমার সোনারে মাইরা ফেলাইছে, আমার সোনার বিচার চাই আমি, আমার সোনার।
মঙ্গলবার সকাল আটটায় সিজারিয়ান অপারেশনও করা হয়, কিন্তু এরপরই শুরু হয় জটিলতা। স্বজনরা জানান, গাইনি চিকিৎসক ডাক্তার সঞ্চিতা অপারেশন করেন এবং অ্যানেস্থেশিয়া দেন ডাক্তার আবু বক্কর সিদ্দিক। অপারেশনের পরপরই রোগীর অবস্থা খারাপ হতে থাকে। তড়িঘড়ি করে তাকে মানিকগঞ্জ জেলা সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিপা রানী ঘোষের বাড়ি ঘিওর উপজেলার সিংজুরী ইউনিয়নের চকবাস্তা গ্রামে। ঘটনার পর থেকে অভিযুক্ত গাইনি চিকিৎসক ডাক্তার সঞ্চিতার মোবাইল ফোন বন্ধ পাওয়া যাচ্ছে। অন্যদিকে হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ জহির রায়হান আজরুল ঘটনার পরপর হাসপাতাল ছেড়ে পালিয়ে যান, ফলে তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে সিভিল সার্জন জানিয়েছে, এখনো কোনো লিখিত অভিযোগ পাননি তারা।
সুস্থ আমার সোনা আইটা গেছে,
আজকাল তো আইসা যায় সিজার করছে, সিজার হইছে, আইটা যায় সিজার করার পরে কয় কি বাচ্চা বলে দেওয়ার পরে কয় কি যে রুগী জ্ঞান নাই,
নিপার জ্ঞান নাই,
রোগীর জ্ঞান নাই।
রুগীর জ্ঞান নাই, ভালো না, এই সমস্ত কথাবার্তা কয়।
রোগীর অবস্থা ভালো না, খুব খারাপ, রোগের পালস নাই।
পরে তারা কি বলে?
আপনারা সাবান নিয়ে যান, চেষ্টাই করে নাই, আপনারা সাবান নিয়ে আইসিতে ভর্তি করেন।
আপনার
পরে
ওটা আমার মেয়ে যাবার তাহলে মুন্ডুতে নিয়ে কয় মুন্ডু কোনো আইসি নাই, এ নামাই নিয়ে যান, এ নামে নিয়ে যান,
এনামে নিয়ে যাওয়ার পরে।
এ নামে নিয়ে আর এই রাস্তার অল্প আছে নিচে পরে আমার মেয়ের জামাই বোকা হাত নড়ে না।
Doctor A K M Mofakkharul Islam Hindus নিউজকে জানান, ভুল চিকিৎসায় প্রসূতির মৃত্যুর বিষয়ে এখন পর্যন্ত লিখিত কোনো অভিযোগ আমরা পাইনি। মৌখিক অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া সম্ভব নয়, তবে ভুক্তভোগীরা লিখিত অভিযোগ দিলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তরুণ গৃহবধূর এমন মৃত্যুতে পরিবারে চলছে শোকের মাতম। সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী। News desk, Hindus news, Manikganj.
সোনা করে।